প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব পঁয়তাল্লিশ পৃষ্ঠা নিয়ে। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা আজ আমরা ভাগের আন্তর্জাতিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে ভাগ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আশা রাখবো পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগ দিয়ে আমাদের সাথেই থাকবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো কাজ তিন, চতুর্থ শ্রেণীর পর থেকে এই পদ্ধতিটি ভাগের পদ্ধতি হিসেবে ব্যবহৃত হবে। আমি প্রথমেই বলেছিলাম যে আজ আমরা যে পদ্ধতিটি শিখব এই পদ্ধতিটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা চতুর্থ শ্রেণীর পর থেকে এখন আমরা যে পদ্ধতিটি আলোচনা করব সে পদ্ধতি ভাগের পদ্ধতি হিসাবে ব্যবহৃত হবে। এবার আসো তিনশত নব্বই ভাগ সাত, এই অঙ্কটি আমরা সমাধান করি। এখানে দেখো সাত ভাগ তিনশত নব্বই, এখানে নিচে লেখা আছে আমরা তিন ভাগ সাত করতে পারি না, তাই দশক স্থানটি খেয়াল করে। এখানে দেখো আমরা সাত দিয়ে কিন্তু আমরা প্রথমে তিনকে ভাগ করতে পারি না, তাই আমরা কি করব, এই যে দশকের স্থানটি খেয়াল করব, অর্থাৎ আমরা দশকের স্থান পর্যন্ত নেব। এবার যদি তোমরা লক্ষ্য করো, এই যে সাত দিয়ে আমরা দশকের স্থান পর্যন্ত নিলে কত হয়, তিন দশ নয় উনচল্লিশ, অর্থাৎ সাত দিয়ে আমরা উনচল্লিশকে ভাগ করব। নিচে কি লেখা আছে, এখন আমরা উনচল্লিশ ভাগ সাত করতে পারি, পাঁচকে ভাগফল হিসাবে দশক স্থানে লিখি, অর্থাৎ সাত উনচল্লিশের মধ্যে কতবার যায়, পাঁচবার, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এই পাঁচ আমরা দশকের স্থানে ভাগফল হিসাবে লিখব এবং পাঁচ সাতে কত, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ। আমরা এবার এই পঁয়ত্রিশ উনচল্লিশের নিচে লিখব, নিচে লিখে আমরা নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত পাই, চার পাই, অর্থাৎ সাতকে পাঁচ দিয়ে গুণ করে পঁয়ত্রিশ পাই, উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে আমরা চার পাই। এবার আমরা পরের স্টেপটি লক্ষ্য করি। এবার দেখো আমরা এখানে চার পেয়েছিলাম বিয়োগ করে, কিন্তু আমাদের পাশে আরেকটি অঙ্ক ছিল যেটি আমরা ভাগ করিনি, এই শূন্য, শূন্যকেও ভাগ করতে হবে। তাই আমরা কি করব, এই শূন্যটিকে নিচে নামিয়ে নিয়ে আসব। এবার দেখো এখানে নিচে লেখা আছে এবার একক স্থানের শূন্যকে নিচে নামিয়ে আনি। এবার পরের স্টেপে আমরা এই সাত দিয়ে চল্লিশকে ভাগ করব। সাত দিয়ে যদি আমরা চল্লিশকে ভাগ করি, সাত চল্লিশের মধ্যে কতবার যায়, পাঁচবার, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার আমরা চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে কত পাই, পাঁচ পাই। এখন আমরা একইভাবে চল্লিশ ভাগ সাত করতে পারি, অর্থাৎ সাত দিয়ে আমরা চল্লিশকে ভাগ করতে পারি। এবার দেখো আমরা এই সম্পূর্ণ ভাগটি করার পর এখানে ভাগফল এবং ভাগশেষ কত হলো। এখানে ভাগফল হয়েছে পঞ্চান্ন এবং ভাগশেষ পাঁচ। তো ছোট্ট বন্ধুরা, আমরা এখানে দেখলাম কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে হয়। আন্তর্জাতিক পদ্ধতি এবং আমাদের প্রচলিত পদ্ধতির মধ্যে পার্থক্য কি? পার্থক্য হতে আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা ভাগফল লিখি উপরে এবং প্রচলিত পদ্ধতিতে আমরা ভাগফল লিখি ডান পাশে, আর সবই কিন্তু ঠিকই আছে। এবার আসো আমরা কিছু অঙ্ক আন্তর্জাতিক পদ্ধতিতে করার চেষ্টা করি। এখানে তোমরা লক্ষ্য করো, অনুশীলনমূলক কাজ এক, আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো। এখানে এক নম্বর অঙ্কটি হচ্ছে চার ভাগ আশি। প্রথমে আমরা চার দিয়ে আটকে ভাগ করব। চার আটের মধ্যে কতবার যায়? চার আটের মধ্যে যায় দুইবার। আমরা চার দুইয়ে আট, এবার আট লিখব নিচে। আন্তর্জাতিক পদ্ধতি এবং প্রচলিত পদ্ধতির মধ্যে আমি পার্থক্য বলেছিলাম কি, যে ভাগফল আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা লিখি উপরে আর প্রচলিত পদ্ধতিতে লিখি ডান পাশে, আর সবই কিন্তু পূর্বের মতোই। এবার আসো আট থেকে আট বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। আমরা বাম দিকে শূন্য বসাবো না। এখানে দেখো আটের পাশে আরেকটি শূন্য রয়ে গেছে, যেটিকে আমরা ভাগ করিনি। এবার এই শূন্যকে আমরা নিচে নামিয়ে নেব। এই চার শূন্যের মধ্যে কতবার যায়? চার শূন্যের মধ্যে যায় শূন্যবার, অর্থাৎ শূন্য দিয়ে যদি আমরা চারকে গুণ করি, চার শূন্য কত হয়? শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাই শূন্য। তাহলে ভাগফল কত দাঁড়ালো? বিশ। এবার দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করো, নয় ভাগ তিয়াত্তর। প্রথমে আমরা নয় দিয়ে এই সাতকে ভাগ করার চেষ্টা করব, কিন্তু এখানে নয় বড় সাত ছোট, তাই নয় দিয়ে আমরা সাতকে ভাগ করতে পারবো না। তাই আমরা দশক স্থানের অঙ্কটি বিবেচনা করব। এবার সংখ্যাটি কত দাঁড়াবে? তিয়াত্তর। এবার নয় তিয়াত্তরের মধ্যে কত যাবে? তোমরা নিশ্চয়ই নয়ের নামতা পারো। নয় তিয়াত্তরের মধ্যে যাবে আট বার। আট নয় কত? বাহাত্তর। আমরা তেহাত্তরের নিচে লিখব বাহাত্তর। এবার তিন থেকে দুই বিয়োগ করলে হয় এক। আমরা ভাগফল পেলাম আট, ভাগশেষ কত? এক। এবার তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো। ছোট্ট বন্ধুরা, আজ আমরা যে অঙ্কগুলো সমাধান করব তোমরা অত্যন্ত মনোযোগের সহিত লক্ষ্য করবে, কারণ আজকের ক্লাসটি যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে ভাগ করতে হয় সে সম্পর্কে তোমরা পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবে। এবার দেখো ছয় ভাগ চুরাশি। এখন তো এখানে আছে ছয়, এখানে আছে আট। ছয় আটের চেয়ে বড়, তাই আমরা ছয় দিয়ে আটকে ভাগ করতে পারি। ছয় আটের মধ্যে কতবার যাবে? একবার। আমরা নিচে লিখব ছয় একে ছয়। এবার আট থেকে আমরা ছয় বিয়োগ করব, কত পাই? দুই। এবার দেখো এখানে চার আছে, এই চার আমরা নিচে নামাবো, কত হলো? চব্বিশ। এবার ছয় চব্বিশের মধ্যে কতবার যাবে? চার ছয় চব্বিশ। এবার চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে হয় শূন্য। এখানে ভাগফল কত? চোদ্দ। এবার চার নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, পাঁচ ভাগ তেষট্টি। আমরা প্রথমে পাঁচ দিয়েই ছয়কে ভাগ করব। পাঁচ ছয়ের মধ্যে কতবার যায়? একবার। আমরা নিচে লিখব পাঁচ একে পাঁচ। এবার ছয় থেকে আমরা পাঁচ বিয়োগ করব। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? এক। এবার এই তিন আমরা নিচে নামাবো। এখন কত হলো? তেরো। এবার দেখো এই পাঁচ দিয়ে আমরা তেরোকে ভাগ করব। পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, তিন পাঁচে পনেরো। আমরা কিন্তু তেরো পাই না, আমাদেরকে হয় তেরো নিতে হবে নতুবা তার ইমিডিয়েট ছোটটি নিতে হবে। তাহলে পাঁচ তেরোর মধ্যে কতবার যাবে? পাঁচ তেরোর মধ্যে যাবে দুইবার। এখানে হবে পাঁচ দুইয়ে দশ। এবার এই তিন থেকে শূন্য বিয়োগ করলে কত হয়? তিন। এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বাম দিকে শূন্য বসে না, তাই এখানে ভাগফল হবে বারো এবং ভাগশেষ হবে তিন। এবার তোমরা পাঁচ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ছয় ভাগ দুইশত চৌষট্টি। প্রথমে আমরা ছয় দিয়ে দুইকে চিন্তা করব ভাগ করা যায় কিনা। ছয় দিয়ে কিন্তু দুইকে ভাগ করা যায় না, তাই আমরা দশক স্থানের অঙ্কটি বিবেচনা করব। এবার এখানে হবে ছাব্বিশ। ছয় ছাব্বিশের মধ্যে কতবার যাবে? ছয় ছাব্বিশের মাঝে যাবে চারবার, চার ছয় চব্বিশ। এবার এই ছয় থেকে চার বিয়োগ করলে হয় দুই, এখানে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বাম দিকে শূন্য বসে না, তাই আমরাও বসাবো না। এবার এই চার আমরা নিচে নামাবো। এবার ছয় চব্বিশের মধ্যে কতবার যায়? চারবার, চার ছয় চব্বিশ। এবার চব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে হয় শূন্য, এখানে ভাগফল কত হলো? চুয়াল্লিশ। এবার ছয় নম্বর অঙ্কটি লক্ষ্য করো, আট ভাগ একশত বিরাশি। প্রথমে আমরা আট দিয়ে এককে ভাগ করতে পারি না, তাই আমরা দশক স্থানের অঙ্ক বিবেচনা করব। এখন কত হবে? আঠারো। আট আঠারোর মধ্যে কতবার যাবে? দুইবার, আট দুইয়ে ষোলো। এবার আঠারো থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাই দুই। এবার এই দুই আমরা নিচে নামাবো। আট বাইশের মধ্যে কতবার যায়? দুইবার, আট দুইয়ে ষোলো, বাইশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? ছয়। এখন ভাগফল হবে বাইশ, ভাগশেষ থাকবে ছয়। এবার সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাত দিয়ে এখানে প্রথম সংখ্যাটিকে ভাগ করা যায়, কিন্তু পূর্বের যে অঙ্কগুলো আমরা করেছি আমরা ভাজক দিয়ে ভাজ্যের প্রথম সংখ্যাকে ভাগ করতে পারিনি, কিন্তু এখানে সাত ছোট আট বড়, তাই ভাগ করা যাবে। এবার সাত আটের মধ্যে যাবে একবার, সাত একে সাত বিয়োগ করলে হবে এক। এবার এই এক আমরা নিচে নামাবো। এবার সাত এগারোর মধ্যে কতবার যাবে? আবার একবার যাবে, কারণ দুইবার গেলে হয় চোদ্দ, কিন্তু আমাদের এখানে আছে এগারো।
সাত একে সাত, এগারো থেকে সাত বিয়োগ করলে হয় চার। এবার আমরা এই নয় নিচে নামাবো। এখন কত হলো? উনপঞ্চাশ। সাত উনপঞ্চাশের মধ্যে কতবার যায়? সাত সাতে উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে হয় শূন্য। এখানে ভাগফল একশত সতেরো। এবার আট নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, তিন ভাগ ছয়শত আটত্রিশ। এখানে আমরা তিন দিয়ে প্রথমে ছয়কে ভাগ করব। তিন ছয়ের মধ্যে কতবার যায়? দুইবার। তিন দুইয়ে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, আমরা বাম দিকে শূন্য বসাবো না। এবার আমরা এই তিন নিচে নামাবো। এবার দেখো তিন তিনের মধ্যে কতবার যায়? একবার। তিন একে তিন, তিন থেকে তিন বিয়োগ করলেও শূন্য, আমরা বাম দিকে শূন্য বসাবো না, এই আট আমরা নিচে নামাবো। এবার তিন আটের মধ্যে কতবার যায়? দুইবার। তিন দুইয়ে ছয়। এবার আট থেকে আমরা ছয় বিয়োগ করলে পাই দুই। এখানে ভাগফল দুইশত বারো এবং ভাগশেষ দুই। ছোট্ট বন্ধুরা, আমরা এখানে আটটি অঙ্ক সমাধান করলাম। এই আটটি অঙ্ক যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে ভাগ করতে হয় সে সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যায় থাকার কথা নয়। আমরা আশা রাখি এই ক্লাসটির পর তোমরা আন্তর্জাতিক পদ্ধতিতে যত অঙ্ক আসবে সেই অঙ্কগুলো তোমরা নিজে নিজেই সমাধান করতে পারবে। এবার আসো বাড়ির কাজ। আজ আমরা যে যে অঙ্ক নিয়ে আলোচনা করলাম তা বাসায় বারবার তোমরা অনুশীলন করবে। যত বেশি অনুশীলন করবে ততই তোমাদের শিখন স্থায়ী হবে, গণিতে তোমরা আরও দক্ষ হয়ে উঠবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই Sunmoon Online School এর এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে Sunmoon online school Facebook page অথবা ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো এবং সাবস্ক্রাইব করে নেবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমরা যথাসময় পেয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।